দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তোরা দেবো। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা দেখছিলাম, সংগ্রহ করছেন রায়হান ভাই। রায়হান ভাই কি অবস্থা বলেন?
এই তো ভাই সকাল সকাল।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ, একটাই ভাই,
কয়টা নিয়ে আসছিলেন আজকে? একটাই। একটাই। বেশ সুন্দর বাচ্চা, পাকড়া
পাকড়া ভাই, পাকড়া
পাকড়া। কত দাম রাখছেন এটা?
ভাই। চাওয়া দাম 62 ভাই, বেচা কিনা 55 হলে দেওয়া যাবে।
বেচা কিনা? 55 হলে দেওয়া যাবে।
এখন দেওয়া যাবে,
কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা দেন মোবাইল নম্বর দেন।
013 1516 5883।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বয়স কেমন হবে? বয়স 6 মাস প্লাস।
ভাই 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
7,000 এটা একটা কথা হলো, 100 টাকা কম হলে হবার নাই।
কত মাজান বেচা কিনা?
দাম 85। বসা কেন একবারে 78,
78। কত পর্যন্ত উঠছে দাম?
74, 72।
পাকড়া। দেখছিলাম আমদানি কনকনে শীত, শীতের মধ্যে আমদানি কমে। ম্যানেজার সাহেব
ভাই দেখেন ভাই,
শাহীওয়াল কত ভাই? কত?
চা দাম ভাই 75,
75। বেচা কিনা ভাই?
72 দাম ভাই,
72 দাম। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
65 পর্যন্ত বলে ভাই,
65 পর্যন্ত বলে। 65 পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
69।
69। 69। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
হ্যাঁ বয়স ভাই 8-9 মাস হবে, বেশি হবে না।
বয়স আনুমানিক কত মাস? 8-9 মাস।
হ্যাঁ ভাই,
8-9 মাস বয়স হবে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
দুধের বাছুর, ভয় কাটা নাই।
এটা কত কত চাইছেন? 76। বেচা কত? 60-62 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 58-59 পর্যন্ত বলে। 58-59 পর্যন্ত বলে। বাচ্চা ভালো, নাভি আছে, বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
কোনো কালি নেই, আল্লাহর কসম করে কোনো কালি নেই।
দাও দাও থাপা দাও, এই যে হয়ে গেল। কত মামা?
হ্যাঁ, 9000।
9000। 49, 49। 62 চাওয়া দাম। বেচা কত ভাই?
আচ্ছা, 56 57 হলে দিব ভাই।
56-57। কোনটা এটা?
হ্যাঁ ভাই, এইটা এটা 53 হলে দিব ভাই।
আর এটা কত ভাই? 53।
দাম চাওয়া 58।
দাম চাওয়া 58, 53 হলে দেবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। কত এটা? কত?
এটা 52 দাম চলছে বা।
52। বেচা কও?
ব্যবসা 45 পার হলে দেবো, 45 পার,
হ্যাঁ, 45 পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত কয় কাস্টমার?
40 41।
40-41। কত ভাই এটার দাম?
55,000।
55। 55,000 চাই ভাই, শাহীওয়ালের বাচ্চা। কত হলে দেওয়া যাবে একবারে?
একবারে ভাই 50 সালাম দিয়ে দেবো।
50 হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
কাস্টমার তো বলে ভাই, যা বলে ভালো ভাই, ভালোই বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও মুরব্বি, কত এটা?
এটা ভাই চাই 48।
48 চাওয়া দাম।
বেচা কত?
বেচা এটা লাস্ট চাইছি 3000 চাইছি বাবা, 43 চাইছি,
43। কত পর্যন্ত বলে কাস্টমার?
1000 করে।
4000। 1000। 1000 পর্যন্ত বলে, পর্যন্ত বলে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এটা কত? এটা
এর দাম 42 ভাই।
42 ভাই। শাহীওয়াল 42 চাই। বেচা কিনা কত একবারে?
একবারে
হ্যাঁ,
36,
36। কত পর্যন্ত বলে কাস্টমার?
2000 3000।
2000 3000 পর্যন্ত বলে। 32 33 বলে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সুন্দর ষাঁড় বাচ্চা। এ ভাই জোড়া কত ভাই? হ্যাঁ, বেচা কও?
বেচা 2000 কম,
হ্যাঁ, 2000 কম। কত পর্যন্ত কয় কাস্টমার?
80 82 80।
80 82, 80 ভাঙতে বলে। ষাঁড় বাচ্চা শাহিওয়ালের। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।